মানে যেগুলো আমার জীবনের জন্য অতীব জরুরি নয়, কখনো কখনো জরুরিই নয়, এই বিষয়গুলো যে হাদিস ভরালো হলো কেন সেলিম ভাই, আপনি কি মনে করেন?
যারা Islam বিদ্বেষী, যারা Islam এর বিরুদ্ধে, Islam এর মানে পতন ঘটানোর জন্য এবং ইসলামপন্থীরাকে আপনার বিজ্ঞান থেকে বাহিরে রাখার জন্য যারা ওই ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই জন্য তারা এই কথাগুলো বলে।
যে দেখুন, হাদিস অস্বীকারীরা হাদিসকে অস্বীকার করতে গিয়ে হাদিস ব্যবহার করে।
জি
আমার প্রশ্ন সেলিম ভাই, আমার প্রশ্ন সেলিম ভাই, আমাদেরকে কি হাদিস মানে মিথ্যা বা হাদিসকে অস্বীকার বা হাদিসকে অগ্রহণ করতে হাদিসের দরকার আছে?
জি বলবো। জি।
কোরআনই কি এনাফ না আমাদের জন্য?
لا إله إلا الله، لا إله إلا الله.
সালামুন আলাইকুম। <clears throat> আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানাহা চাই। আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতেও আপনার কাছে পানাহা চাই। আমাদের আজকের <clears throat> আলোচনার বিষয়বস্তু হাদিসের Islam কতটা সত্য। আমরা এই ব্যাপারে আজকে বিস্তার আলোচনা করব। সেলিম ভাই, সালামুন আলাইকুম, শুনতে পাচ্ছেন?
সালামুন আলাইকুম ভাইজান, শুনতে পাচ্ছি।
জি বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো যে আপনি ভালো রয়েছেন।
পেরেছি আপনাদের সাথে।
সেলিম ভাই, আমরা একটা ভিডিও দেখলাম, মোটামুটি ভাবে 10-12 মিনিটের ভিডিওটা, যেখানে একটা ব্যাপার ফোকাস করা হয়েছে। সেটি হচ্ছে যে আমরা সচরাচর শুনে থাকি আমাদের দেশের যারা ধর্মগুরু রয়েছেন, ওয়াজিন বক্তা রয়েছেন, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তারা বলে থাকেন যে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। কেন কোরআনের ব্যাখ্যা? বলে যে না, কোরআন তো একা এমনি এমনি বোঝা সম্ভব না, একা একা বোঝা যাবে না। কেউ তো আবার আল্লাহ মাফ করুক এটাও বলে যে কোরআন হচ্ছে একটা পাইকারি জায়গা, আল্লাহ মাফ করে দিক, আল্লাহ তাকেও ক্ষমা করুক, আল্লাহ আমাকেও ক্ষমা করুক, এটি রেফারেন্স হিসেবে বলতে হলো।
জি
তো বড় ভাই, কোরআন যদি দুঃখিত, হাদিস যদি কোরআনের ব্যাখ্যা হয়, তাহলে তো কোরআনে যা কিছু আছে সবকিছুরই ব্যাখ্যা থাকতে হবে, তাই না সেলিম ভাই?
জি অবশ্যই।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, যেটি দেখা যায় যে এই যে আজকের ভিডিওটি যেটি দেখলাম আমরা, সেটি হচ্ছে যে বিজ্ঞান সংক্রান্ত, বিজ্ঞান ভিত্তিক যে সকল আয়াত রয়েছে কোরআন মাজিদে, একটিরও ব্যাখ্যা নেই হাদিসে। কেন সেলিম ভাই? যেহেতু আপনি দাবি করা হচ্ছে যে এটি কোরআনের ব্যাখ্যা, তো ব্যাখ্যা তো তাকেই বলা হয় যেটার আপনি পূর্ণাঙ্গ একেবারে আপনার সবকিছুর, সবগুলো আয়াতের, সবগুলো সূরার ব্যাখ্যা থাকবে, বিশ্লেষণ থাকবে, তর্জমা থাকবে। কিন্তু তা কেন নাই? শুধুমাত্র বেছে বেছে ঢিলা কুলুপ, এরপরে বাথরুমে কোন পা আগে দিব, কোন পা পরে দিব, মানে যেগুলো আমার জীবনের জন্য অতীব জরুরি নয়, কখনো কখনো জরুরিই নয়, এই বিষয়গুলো যে হাদিস ভরালো হলো কেন? সেলিম ভাই, আপনি কি মনে করেন?
জি, সালামুন আলাইকুম ভাইজান। আল্লাহ হয়তো কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। তো আপনার বক্তব্য থেকে আমি যা পেলাম এবং আমার কাছে অনেক নোট আছে যে বিজ্ঞান ভিত্তি যতগুলো আল্লাহর কালামে আয়াত আছে এগুলোর একটাও ব্যাখ্যা হাদিসের মধ্যে পাওয়া যাবে না। তাহলে এরা আসলে অজ্ঞতাবশত এই কথাগুলো বলে, নাকি আসলে তারা মানে ওই ওই যারা Islam বিদ্বেষী, যারা Islam এর বিরুদ্ধে, Islam এর মানে পতন ঘটানোর জন্য এবং ইসলামপন্থীরাকে আপনার বিজ্ঞান থেকে বাহিরে রাখার জন্য যারা ওই ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই জন্য তারা এই কথাগুলো বলে। বুঝি না যে যেমন দেখেন সূরা নূরের একটা আয়াত আছে, 40 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে তাদের আমল সমূহ, ব্র্যাকেটে আছে আমল সমূহ, গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো। তো এদের আমলগুলো গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো। এরা তো যাকে আচ্ছন্ন করে ঢেউয়ের উপরে ঢেউ, আর তার উপরে মেঘমালা, অনেক অন্ধকার, এক স্তরের উপর অপর স্তর, কেউ হাত বের করলে আদৌ তা দেখতে পায় না, আর আল্লাহ যাকে নূর দেন না তার জন্য কোনো নূর নেই। তো এরা তো এই আয়াতের মধ্যেই এরা পড়ে যায় যে এদের আমলগুলো এমনই এরা আমল তৈরি করেছে যারা এরা, যে আল্লাহ তাআলা যে গভীর জ্ঞান আপনার যেমন সূরা হাদিদের 25 নম্বর আয়াত, যে লৌহ আল্লাহ নাজিল করেছেন এবং এর মধ্যে রয়েছে অসংখ্য আপনার শক্তি। তো এই শক্তিগুলো সম্পর্কে হাদিসে আমরা তো কই কিছু পাচ্ছি না। আর এই লোহাকে ব্যবহার করে সারা বিশ্বে কি উন্নয়ন ঘটিয়েছে, তাদের মডলি, তাদের মানে ওই নেতৃত্বে আমাদেরকে এখন তাদের দিকে তাকিয়ে থাকতে হয়, তারা যা বলে তাই আমাদেরকে শুনতে হয়। তো এই এত সুন্দর একটি কেতাব আল্লাহর তরফ থেকে মুসলিম উম্মার কাছে এসেছে, তো এই কোরআনটাকে তারা ঢেকে দেওয়ার জন্য এত প্রচেষ্টা চালালো কেন? এবং এখন পর্যন্ত যারা, যেমন আপনারা বা অনেক কোরআনিস্ট ভাইরা আজকে কোরআনকে মানুষের সম্মুখে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাকে আজকে মুরতাদ, কাফের, মুশরিক, বেঈমান, তাদেরকে হত্যা করতে হবে, তাদের দেশ থেকে তাড়াতে হবে। এই যে তারা ইয়েগুলো ব্যবহার করছে কথাগুলো, এদের কি একটুও পরকাল বলে ভয় হয় না যে কার কিতাবের কথা তারা বলছে আর আমরা তার প্রতিবাদ করছি? অথচ তারা হাদিসকে বাস্তবায়ন করতে তারা সামষ্টিক।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, আপনাকে আমি একটা হাতে নাতে একটা প্রমাণ দেই।
জি ভাই, জি
এই যে দেখেন, হাদিস অস্বীকারী কেন মুরতাদ কাফের, রাত 10টায় সালসাবিল। মানে উনি, ওনার একটা চ্যানেল আছে, উনি আমাকে মুখের উপর প্রসাব করে দিয়ে গিয়েছিলেন সেই ভাই আর কি।
জি ভাই শুনেছি, হ্যাঁ
উনি আমাদের চ্যানেলে এসে, আমাদের এই চ্যানেলে এসে, যদিও এটা ওনারও চ্যানেল, যেহেতু আমরা বলি যে প্ল্যাটফর্ম সবার, ওনারও ঠিক আছে, বাট ওনার নৈতিকতা বোধ দেখেন, উনি এখানে এসে আমাদেরকে গালি দিয়ে এখানে প্রচার চালাচ্ছে ওনার চ্যানেলে যাওয়ার জন্য।
জি
হাদিস অস্বীকারীরা নাকি মুরতাদ কাফের। জি, এখন বলেন, যেহেতু আপনি ওটা বলছিলেন ওই জন্য এটি আপনাকে দেখালাম।
জি জি জি। তো বিষয়টা হলো যে আল্লাহ যে নম্রতা, ভদ্রতা, শালীনতা শিখিয়েছেন, এইগুলো এখান থেকে তো তারা জ্ঞান নেয় না। যেখানে ভদ্রতা, শালীনতা এবং আপনার এই যে এই বিষয়গুলো শিখিয়েছেন, এইখান থেকে তারা জ্ঞান আরোহণ না করার কারণেই তাদের মুখ থেকে বেরিয়ে আসে ওই হাদিস বেত্তাদের বা ওই যে হাদিস যারা লিখেছে, এই হাদিস পড়ে পড়ে তাদের মুখের ভাষাগুলোকে এইভাবে তারা ব্যবহার করে আসছে। এরা কখনোই আসলে আল্লাহ যাকে হেদায়েত দেন না, তারা তো হেদায়েত কখনো পাবেন না। আর এরা চেষ্টা না করলে কোনোদিনই আল্লাহ হেদায়েত দিবেনও না। এদের তো চেষ্টা রয়েছে শুধু হাদিস বাস্তবায়ন করবে। তো হাদিস বাস্তবায়ন করেন ঠিক আছে, কিন্তু যেই হাদিস আল্লাহর কথার বিপক্ষে যায়, আল্লাহর কথাকে ফুৎকারে উড়াতে চায়, আল্লাহর কথাকে ঢেকে দিতে চায়, সেই হাদিসকে ইস্টাবলিশ করতে হবে কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। ওনারা অনেক জ্ঞান অর্জন করেছে, ওরা যেমন আপনার ওই 2 2 90 বলেছে, এত জ্ঞান অর্জন করেছে, অথচ আল্লাহ তাআলা সূরা জুমারের সম্ভবত না সূরা জুমা সম্ভবত 2 নম্বর আয়াত নাকি বলা হয়েছে যে তাদেরকে বনি ইসরায়েলদেরকে দেওয়া হয়েছিল তাওরাত, কিন্তু তারা তাওরাতের ভার বহন করেনি, তারা বহু বহু কিতাব রচনা করেছে, তারা তো গাধার মতো। তো এরা একটি কিতাব আল কুরআন, যেটাকে তারা অধ্যয়ন করলো না, বোঝার চেষ্টা করলো না, গবেষণা করলো না, অনেক কিতাব তাদেরকে রচনা করতে হলো। যেই কিতাব রচনা করে তারা সারা জীবন ধরে যদি তা অধ্যয়ন করে, তবুও সেখান থেকে সম্পূর্ণ জ্ঞান তারা আরোহণ করতে পারবে না এবং সারা জীবন চলে যাবে, তারা ওই শালীনতাও শিখবে না, ভদ্রতাও শিখবে না। তারা যখনই শুনবে যে এরা কোরআনকে হাদিসকে সাপোর্ট করে না, তো আমরা তো আসলে সব হাদিসকে সাপোর্ট করি না এমন কথা না, এমন হাদিস আছে যে হাদিসগুলো যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কোরআন ব্যতীত অন্য কিছু লিখো না, যদি তোমরা তা লিখো তাহলে যদি তার মধ্যে একটা ত্রুটি থেকে যায় তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। যেমন উমর ফারুক বলেছেন যে আমাদের কাছে তো আল্লাহর কিতাব আছে, তাহলে আমাদের লিখতে হবে কেন? আল্লাহ রসুল মৃত্যুশয্যায়, ওনার তো কষ্ট হচ্ছে, ওনার কাছ থেকে আমাদের ওনার পরামর্শ আর নিতে হবে কেন? আমাদের কাছে তো কোরআন আছেই। এখানে সাহাবীদের মধ্যে কত গন্ডগোল। এইরকম বহু হাদিস আছে যেগুলো শুধুই কোরআনকে সাপোর্ট করে, হাদিসকে মুছে ফেলে দেয়। অসংখ্য হাদিস আমি দেখাতে পারবো। আপনার যেমন আবু বক্কর 500 হাদিস পুড়িয়ে ফেললেন, উমর ফারুক এরকম নিষেধ করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে যে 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 ধরনেরই কথা বলুক না কেন, যদি কোরআনের সাথে না মিলে তাহলে 100 বার আরোপ করলেও তা বাতিল। এরকম অসংখ্য আয়াত আছে যেগুলো হাদিসকে হাদিসই বাতিল করে দেয়। তো ওই হাদিসগুলো তো তারা পড়ে না, পড়লেও ওই হাদিসগুলো তারা মানার চেষ্টা করে না। তো ওরা নিজেরাই তো মুনকার।
সেলিম ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
কে? জি ভাই,
সেলিম ভাই আমাকে শোনা যাচ্ছে কি?
হ্যাঁ এখন শোনা যাচ্ছে ভাইজান।
জি, আপনাকে আমি এখানে একটু যুক্ত করতে চাই, এই জন্য থামালাম। সেটি হচ্ছে যে এই যে আপনি হাদিস থেকে রেফারেন্স দিলেন, যে হাদিস থেকে রেফারেন্স দিয়ে হাদিস নিষিদ্ধ করা। কালকে একটা ভিডিও হবে আপনাকে নিয়ে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে রাখি যে দেখুন হাদিস অস্বীকারীরা হাদিসকে অস্বীকার করতে গিয়ে হাদিস ব্যবহার করে।
জি জি
আমার প্রশ্ন সেলিম ভাই, আমার প্রশ্ন সেলিম ভাই, আমাদেরকে কি হাদিস মানে মিথ্যা বা হাদিসকে অস্বীকার বা হাদিসকে অগ্রহণ করতে হাদিসের দরকার আছে?
জি বলবো। জি
কোরআনই কি এনাফ না আমাদের জন্য?
জি অবশ্যই আনাফ।
এখন সূরা আনামের যদি 38 নাম্বার আয়াতে যেখানে আল্লাহ বলছেন যে আমি কোরআনে কিছুই বাদ দেইনি, এই কথাটাই তো এনাফ, তাই না?
জি জি জি
আল্লাহর একটা ওয়ার্ডই তো এনাফ, যে তিনি বললেন যে এই কোরআনে আমি কিছুই বাদ দেইনি।
জি
কিছুই বাদ দেয়নি মানে সবই দিয়েছেন, তাহলে তো আমার হাদিস থেকেও রেফারেন্সের দরকার নেই।
জি। অন্য আয়াতও আছে ভাই, যে আমি আমি কোরআনে সবকিছুই লিখে দিয়েছি।
জি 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 সেলিম ভাই কন্টিনিউ করুন। জি
হ্যাঁ, ও এই যে হাদিসের প্রসঙ্গটা আসলো এই জন্য যে তারা হাদিসকে এস্টাবলিশ করার জন্য আজকে আপনার কোরআনিস্টদেরকে যে কাফের এবং মুরতাদ ঘোষণা করছে, তো আমি বলতে চাই যে ওরা হাদিস হিসেবেই তো মুরতাদ, ওরা তো হাদিস হিসেবেই মুরতাদ, ওরা হাদিসই মানে না, ওরা কোরআনও মানে না, হাদিসও মানে না। তাহলে আমরা যারা কোরআনিস্ট তারা যদি মুরতাদ হই, তারা যদি কাফের হই, মুশরিক হই, তো তারা যারা হাদিসও মানে না কোরআনও মানে না, তারা কারা? তাদের যদি সাহস থাকে তাহলে তারা এই হাদিসগুলো এখানে তুলে আনুক এবং তারা বলুক যে এই হাদিসগুলো আমরা মানি না, অথবা এই হাদিসগুলো জাল বা জয়ীব। এই ক্ষমতা তো তাদের নাই।
জি, ধন্যবাদ সেলিম ভাই, আপনি অসাধারণ বলেছেন।
আমাদের জন্য কোরআনই।
আমরা ইনশাআল্লাহ কোরআন পাঠের পর, কোরআন তেলাওয়াতের পর আমরা আবারও মূল আলোচনায় যাব, আল্লাহ তৌফিক দিলে।